আজ আমি দাঁড়িয়ে আছি যে মাটির ওপর, সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি। এই বিষয়গুলো কখনো কি ভেবে দেখেছি যে মাটির ওপর আমরা দাঁড়িয়ে থাকি, এই মাটিকে আমরা অনেক সময় অবজ্ঞা করি যে মাটি লেগে নষ্ট হয়ে যাচ্ছে অনেক কিছু, কিংবা ধরুন এই যে ইটের স্তূপ, এই ইটগুলো আমরা অনেক সময় মনে করি খুবই পরিত্যক্ত জিনিস, কিংবা সিমেন্ট, কংক্রিট, বালু, সব ধরনের জিনিসকে আমি, আপনি সকলে কিন্তু এক না এক সময় পরিত্যক্ত মনে করি। কিন্তু আসলে একবারের জন্য কি ভেবে দেখি আল্লাহর সৃষ্টির এই পৃথিবীতে কোনো কিছুই পরিত্যক্ত নয়। এই ইট, বালু, সিমেন্ট, কংক্রিট সবকিছুই কিন্তু প্রয়োজন হয় কখন জানেন? সেই যে দিন শেষে আপনি একটি ছোট্ট নীড়ে ফিরে যান, সেই নীড়। এই যে তৈরি হচ্ছে বড় বড় বিশাল বিশাল অট্টালিকা, কিংবা বলি ছোট্ট কুঁড়ে ঘর, সবকিছুর জন্যই কিন্তু প্রয়োজন হয় এই রকম মাঝে মাঝে আমরা পরিত্যক্ত করি যে জিনিসগুলো, সেগুলো। হয়তোবা আরেকটি বিষয় আমরা ভেবে দেখি না অনেক সময়, এই যে 24 ঘন্টা ইনভেস্ট না করেই আমরা কিন্তু শ্বাস প্রশ্বাস নিচ্ছি। এই যে গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, আমরা যেন আল্লাহর এই সৃষ্টি, এই নিয়ামতগুলো ভুলে না যাই জীবনে চলার পথে। এমন অনেক সময় হয় যে আমরা অসুস্থ হয়ে যাই, তখন অক্সিজেনের অনেক অভাব হয়, তখন কিন্তু প্রতি লিটার অক্সিজেন আমাদেরকে টাকার বিনিময়ে নিতে হয়। যেমনটা একটু পিছনে ফেরা যাক, করোনার সময় কিন্তু আমরা বুঝতে পেরেছি যে অক্সিজেন কতটা মূল্যবান একটি জিনিস। এমন অনেক মানুষের বাসাতেই অক্সিজেনের অভাবে অনেকে প্রাণ হারিয়েছে। আল্লাহর এই সৃষ্টির রহস্য কখনো কি আমরা ভেদ করতে পারবো? এটা অসম্ভব। এই যে দেখা যাচ্ছে একটি কুকুর, আমরা অনেক সময় এই বিষয়টিকে দূর দূর ছি ছি করি, কিন্তু এটিও কিন্তু আমাদের উপকারী। কেমন? রাতের বেলা যখন ঘুমান তখন কিন্তু এই কুকুরগুলোই আপনার এলাকা, বাসাবাড়ি সবকিছু পাহারা দিয়ে রাখে। এই বিষয়টাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। তাই কি বলবো, বিন্দু থেকে ধরে যা কিছু দিয়েছেন আল্লাহ এই পৃথিবীতে, প্রতিটি জিনিসই মূল্যবান।
কখনোই কোনো জিনিসকে আমরা খাটো করে দেখব না। প্রতিটি জিনিসই আমাদের জীবনে কখনো না কখনো কাজে আসবে। তাই আল্লাহর এই দুনিয়ার প্রতিটি জিনিসকেই আমরা নিয়ামত হিসেবে নিব। হ্যাঁ, বলতে পারি আমার জীবনে তো অনেক কষ্ট, অনেক হতাশা, এগুলো আমি কি ভাববো? হ্যাঁ, এগুলো আপনার জীবনের নিয়ামত। কেননা আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তিনি আপনাকে কষ্ট দিয়েছেন, কারণ কি জানেন? আপনার একটি দরজা বন্ধ হয়ে গেছে, তাতে কিছু চিন্তা করবেন না। আল্লাহ আপনার জন্য আরো বিশাল কিছু নিয়ে অপেক্ষা করছে। কিন্তু তার জন্য কি করতে হবে? তার জন্য আল্লাহকে সর্বদা মনে রাখতে হবে, কখনো কাউকে ঠকানো যাবে না। আর একটি কথা, রিজিকের মালিক আল্লাহ, তাই কখনো যেন নিজেদের আত্মবিশ্বাসকে বিসর্জন না দেই। আত্মবিশ্বাসী হই, সুন্দরভাবে চলি। ধোকার রাজ্যে তো মাঝে মাঝে ধোকাকারীদের জন্য কি ধোকাময় হয়ে যেতে হয়, তারপরেও সেই সময়টাতে ধোকাকারীদের চিনে নিব এবং নতুন পথে চলবো অন্যকে সাহায্য করার মন মানসিকতা নিয়ে।